ষোলো বছরে এটা টানতে টানতে পাকিস্তানের সাথে আমাদের কাগজের একটা সম্পর্ক ছিল, আর কিছুই ছিল না।
হ্যাঁ হ্যাঁ
এখন শোনেন, পাকিস্তানের সাথে রাজনৈতিক অনেক শত্রুতা করেছে আগের সরকার, কিন্তু পাকিস্তান থেকে তুলা আমদানি বন্ধ ছিল না। পাকিস্তান থেকে প্রতি বছর তুলা আমদানি হয়েছে, পেঁয়াজ আমদানি হয়েছে, চিনি আমদানি হয়েছে, সার্জিক্যাল গুডস আমদানি হয়েছে, কিছু ঔষধ আমদানি হয়েছে।
চিনি আমদানি হয়েছে,
পাকিস্তান থেকে একসময় একটা ওষুধ আসতো ভেরাপামিল ক্যালান নামে, এইটা মানে পুরো পাকিস্তানেরই মার্কেট ছিল ক্যালানের। তারপরে পাকিস্তান থেকে শুকনা ফল আসে এবং পাকিস্তান থেকে আমাদের কাছে পোশাক আসে, ওই যে কি জানি নাম, সানা সানা ভানা কি যেন নাম আছে অনেক, হ্যাঁ সানা শাফিনাজ না কি যেন, হ্যাঁ লন লন পোশাক, হ্যাঁ।
অনেক পোশাক আসে, মেয়েদের পোশাক আছে কিছু একটা, হ্যাঁ কি লন যেন আছে, মানে হ্যাঁ।
এবং পাকিস্তানি ছাব্বিশ লক্ষ ভারতীয় এখানে চাকরি করেছে, কিন্তু আপনি সালমান রহমানের ফ্যাক্টরিতে যান, সেখানে গেলে দেখবেন যে সালমান রহমানের টেক্সটাইল ফ্যাক্টরিতে কারা ইয়েলো কারা চালিয়েছে, পাকিস্তানি লোকজন চালিয়েছে। তো পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক সবসময় ছিল, বহু পাকিস্তানি বাংলাদেশে চাকরি বাকরি করেছে, ব্যবসায়িক সম্পর্ক ছিল। এটা কখনোই পাকিস্তানের সঙ্গে শেষ হয় না, কারণ ব্যবসায়ীরা যেখানে সস্তা পাবে সেখানে যাবে, সেখান থেকে কিনবে। এবং পাকিস্তানিরাও আমাদের কাছ থেকে যা প্রয়োজন সেরকম তারা নিয়েছে। খুব
বাংলাদেশের গোয়েন্দা সংস্থা পুলিশ গিয়ে পাকিস্তানের এয়ারলাইন্স পর্যন্ত রেড দিচ্ছে, তার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছে, কয়েকশো মিলিয়ন ডলার সে পর্যন্ত টাকাটা মানে ট্রান্সফার করতে দেয়নি। সম্পর্কটা এই লেভেলে চলে গেছে।
পিআইএ হচ্ছে সবচেয়ে ওয়ার্স্ট মেনটেইনড কতগুলা যে মানে এয়ারলাইন্স আছে তার মধ্যে একটা। সো ওইটা তো এমনিতেও মাঝে মাঝে ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করা উচিত ছিল, পুলিশ টুলিশ না পাঠালেও পিআইএর প্লেনগুলো আসলে ভালো করে ইঞ্জিনিয়ার দিয়ে পরীক্ষা করানো উচিত। One of the worst airlines in in পৃথিবী। আপনি সার্চ দেন, দেখেন।